সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ আমরা চলে এসেছি মিরপুর-১ পাখির হাটে, অর্থাৎ শুধু পাখির হাটই নামে পরিচিত, কিন্তু এখানে শুধু পাখি না, অন্যান্য প্রাণীও পাওয়া যায়, যেমন শৌখিন বিড়াল, ফেন্সি বিড়াল, তারপর দেখা যাচ্ছে বিভিন্ন প্রকারের ফেন্সি মুরগি, কবুতর এবং পাখি তো রয়েছেই। এমন অনেক কিছু প্রাণী এখানে পাওয়া যায়, দুর্লভ প্রাণী। আমরা সকলে জানি এই মিরপুর হাটটি ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বড় একটি হাট এবং এই হাটটি প্রতি শুক্রবারেই বসে থাকে। অনেকে দূর দূরান্ত থেকে, পুরো ঢাকা শহর থেকে এখানে এসে যাদের পাখির ফার্ম রয়েছে, মুরগির ফার্ম রয়েছে, দেশি এবং বিদেশি জাতের, তারা এখানে এই শুক্রবার এসে থাকে এই পাখি দেখার জন্য। এবং যারা ক্রেতা রয়েছে তারাও এসে থাকে, যারা বিক্রেতা রয়েছে তারাও এখানে এসে থাকে। এই একটা বিশাল জগৎ মিরপুর পাখির হাট। এখানে টিয়া পাখি থেকে শুরু করে লাভ বার্ড, বাজিগর এবং বিভিন্ন প্রকারের পাখি পাওয়া যায়, নামি দামি পাখি। টিয়া পাখির ভিতরে অনেক জাত রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব বেবি, বিভিন্ন পাখির বেবি, কত কিউট লাগছে দেখতে পাচ্ছেন। আমি যদিও সব পাখির নাম জানি না, জানার চেষ্টা করব এবং কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনাদের।
ভাইজান, এটা কি পাখি?
এই পাখি বিক্রেতা এই পাখিটির নাম বলেছে লরি, অর্থাৎ এই পাখিটির নাম হলো লরিকিট, রেইনবো লরি সম্ভবত পাখিটির। 15 থেকে 20 হাজার টাকা দাম হয়ে থাকে এই পাখিটির সাধারণত, কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশ হতে পারে।
50 টাকা কম দেন।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
দাদা, এটা 25,000।
25,000। এটা কি মুরগি?
বাহারাম, থাইল্যান্ডের।
বাহারাম, থাইল্যান্ডের বাহারাম।
বয়স অল্প দিন। মানে আপনার এটা পুরো।
বন্ধুগণ, পাখি প্রেমিক আপুটি দেখতে পাচ্ছেন পাখিটিকে নিজের আঁচলে আগলে রেখেছে সন্তানের মতো।
কয় টাকা দিবে বলে দাও। 50 কম দিন। আর 50 টাকা দিবেন নোয়া?
50 টাকার লাগিয়ে তো তোমার লোক কথা হইতেছে, এরপরে এত কিছু করার দরকার আছে?
কত বিক্রি করেন ভাই? কত? 600 টাকা না?
কয় টাকা দিব বলেন? 100 টাকা কম দিলেন যান।
হ্যাঁ।
বলে আঙ্কেল, এটা আপনি যদি এমনি কিছু কিনতে যান না, আরো দাম।
হেজু মাশাআল্লাহ, খুব সুন্দর তো হেজু। এগুলো জোড়া না? জোড়া কত করে বিক্রি করেন ভাই? 14,000 না? সুপ্রিয় বন্ধুগণ, এখন যে পাখিটি দেখতে পাচ্ছেন অ্যামাজন প্যারট, এই পাখিটির বাজার মূল্য পাখি বিক্রেতা চেয়েছে 1,20,000 টাকা। এই পাখিগুলো ক্ষেত্র এবং কালার এবং জাত বিশেষ করে আরও দামও হতে পারে কয়েক লক্ষ টাকা পর্যন্ত। একটু জানার চেষ্টা করবো অন্যান্য পাখির দাম।
এটা ফিমেলটা ডিম দিছিল, মেলের সাথে পরে পেয়ার করা হয়েছে, দুইটা ফিমেল ছিল একসাথে ডিম দিছিল।
ফিমেলটা ডিম দিচ্ছে। আর এটা কি পাখি?
এটা ব্লু রিংনেক প্যারট।
কি প্যারট?
Blue ringneck.
এর দাম কত করে?
এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা না? আপনাকে দোকান নাকি হোম ব্রিড?
আমার খামার আছে ঢাকা কেরানীগঞ্জ কলাতে বাজার।
খামার আছে। আর এটা কি পাখি? এটা এটি কত করে হবে পার পেয়ার?
এটা সানকুনুর, এটা 30,000 টাকা পার পিস।
30। এই কি মানে পাখির বেবিগুলো কি কি বেবি এগুলো এখানে?
এখানে ব্লু রিংনেকের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে, সানকুনুরের বেবি আছে, লাভবার্ডের বেবি আছে।
মানে মিক্স এখানে, মিক্স এখানে না?
এটা 50,000 টাকা ভাই। এটা 1,20,000 টাকা।
আপনার লোকেশন কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ কলাতে বাজার, কলাতে বাজার।
কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01832798574।
আপনার নাম?
অনেক।
অনেক ভাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভাইয়ের অনেক প্রকারের পাখি আছে, অনেক দামি দামি পাখি আছে এখানে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে ওনার কাছে কালেক্ট করতে পারেন।